বিগত সরকার যে চারটি নির্বাচন করেছে, দিনের ভোট রাতে করেছে, আপনারা কেউ ভোট কেন্দ্রে যেতে পারেননি, আপনারা যাওয়ার আগে কিন্তু ভোট হয়ে গেছে, তাই না? কিন্তু এবারকার নির্বাচন, এই অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দেবে, কঠিন নির্বাচন, এই নির্বাচনে যাকে ভোট তাকে দেবে। তাই আমাদেরকে এই সাত নম্বর ওয়ার্ডের যারা আমাদের কর্মী আছে, আমাদেরকে সবাই মিলে একসাথে কাঁধ মিলে সামনে যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আমাদের নয়নের মণি, যাকে নিয়ে অনেক ভাবনা সারা বাংলাদেশের লোক, এই শেখ হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে সত্তর বছর তাকে জেল দিয়েছিল, আপনারা জানেন। তিনি কিন্তু উন্নয়নের কারিগর, এই সাতক্ষীরা জেলার তিনি কিন্তু উন্নয়নের কারিগর। আমি যখন দু হাজার পাঁচ সালের শেষে আমি যখন চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, আপনারা জানেন, তখন কিন্তু হাবিব ভাই এমপি ছিল। গাবতলায় আমাকে সংবর্ধনা দেওয়ার জন্যেই আমি তাকে একবার বলেছিলাম, ভাই আপনি আসবেন? বললো, ভাই মহব্বত, আমি অবশ্যই আসবো। তিনি কিন্তু সেই সুদূর রাত বারোটার সময় কিন্তু গাবতলায় আসছিলেন। তিনি কিন্তু সেই নেতা। এখন যে প্রজন্ম আছে, আমার ভাইপোরা, আমার ছেলে বয়সীরা, তারা কিন্তু অনেকেই জানে না হাবিব ভাই যে কি জিনিস, হাবিব ভাই যে কি মনের মানুষ, সে কোনো দল চেনে না। আমি বলছিলাম, ভাই নিমতলা আমাদের শ্মশানঘাটের অবস্থা খুবই খারাপ, বলি মহব্বত চল ওইখানে তাকে যাব, ভোট দেয়নি তাই কি, সেখানে তিনি কিন্তু উদ্বোধন করেছিলেন। আমাদের এই যে কারেন্ট, প্রায় এক কিলোমিটার কারেন্ট সাত নম্বর ওয়ার্ডে তিনি কিন্তু বাস্তবায়ন করেছিলেন। তার উন্নয়নের ওই যে আপনারা মরুগাছায় গিয়েছিলেন বিশ বছর আগে, তিরিশ বছর আগে, ওখানে কিন্তু কোনো মানুষ যেত, তিনি কিন্তু একটানা বাইশ কিলোমিটার রাস্তা করছিলেন। এই হাবিব ভাই আসলে দনজরদি লোক, তার সংস্পর্শে যারা গেছে তারাই জানবে হাবিব ভাই কি। এই জন্যেই আপনারা আছেন, তাকে আমাদেরকে এমপি বানাতে হবে। আর এমপি বানাতে গেলে কিন্তু খুব কঠিন এবার, কারণ আমাদের দল চার দলীয় জোট ছিল, তাই না? কিন্তু এখন কিন্তু চার দলীয় জোট নেই। এখন কিন্তু আমরা দুটো ভাগে ভাগ হয়েছি, একই পরিবার দুটো ভাগে ভাগ হয়েছি, তাহলে কিন্তু খুব কঠিন, খুব কিন্তু কঠিন, উতলা হলে হবে না। আমরা যে ক্ষমতায় এসে গেছি অত সহজ না, কারণ যে কোনো জিনিস সংগ্রাম করে আনতে হবে, সহজে কিন্তু আল্লাহ তাআলা কিছুই দেয় না। আমরা প্রায় ষোলোটা বছর আমরা নির্যাতিত, তাই না? আমরা বাড়ি ঘরে থাকতে এই আক্তার মোড়ল উনি যখন এতে ছিলেন হার্ট ফাউন্ডেশনে যখন রিং বসাচ্ছে, তখন তার নামে কেস হয়েছে, আমার নামে কেস হয়েছে। আমি বললাম চাচা কেস হয়েছে, চলো। আমার পরিবারের কাউকে কিন্তু কেসে বাদ দেয়নি, দেছে।
দেশে ইনসাফ চা, পলাশ, ইরশাদ মিলন, মানে আমার ছোট ভাইপো লাস্টে হাফিজুল ইসলাম সেও কেসে পড়িস। আর আমরা তো আছি, আমার চাচা আছে, রোব চেয়ারম্যান ছিল, গফুর ছিল, আমাদের কিন্তু ফ্যামিলি কেউ বাদ যায় নাই। বাদ গেছে দুইজন, আমার চাচা ইশাক চাচা আর মাহফুজ, যেহেতু তারা বাড়ি থাকতো, তারা থাকলেও তাদের নামও কেস হতো। তা যাই হোক, আমাদের পরিমাণ নির্যাতিত আমাদের যুবদলের ইরশাদ মিলন, তাকে কিন্তু আমাকে খোঁজ করার জন্য ওই জাকির ওসি তাকে কিন্তু ক্রস করে দিচ্ছিল যে তোর চাচা মহব্বত কোথায় যাচ্ছে। বাচ্চুকে কিন্তু তাকে মাজা ভেঙে দিয়েছিল, এই হাবিবুরকে তাকেও মারধর করছিল, মহব্বতকে মারধর করেছিল, বহু নির্যাতিত। এই যে আমাদের ইয়াসান আজিজ মালানের ছেলে, তাদের ফ্যামিলি কিন্তু প্রত্যেকটা ভাই তারা কেন নির্যাতিত, নগরঘাটার নির্যাতিত কাউকে বাদ দেয় নাই। আমার এসরাইল চাচাওকে লাস্টে কিন্তু পুলিশ ধরে নিয়ে গিয়েছিল বহু টাকার বিনিময়ে তাকে। মানে আমাদের ফ্যামিলি, আমাদের নগরঘাটাকে কিন্তু একটি মহল জিম্মি জিম্মি করে রাখছিল। জানেন না আপনারা? আপনারা কি এক জায়গায় কেউ বসতে পারেছি? কেউ কি কথা বলতে পারেছি? কেউ কি আমার পাশে এইছে? এই পাঁচ তারিখের আগে কেউ আমাদের যে মহব্বতের কাছে গেলে হয়তো কেস কেটিবেন, ওই মিলনের কাছে গেলে কেস কেটিবেন, আক্তার মলের কাছে বললে কেস কেটিবেন, ইনসাফের কাছে গেলে কেস কেটিবেন, বাচ্চুর কাছে গেলে গেলে কেস কেটিবেন। এরকম একটা অবস্থা ছিল, ভীতু সন্ত্রাস। চেয়ারম্যান তো অন্য ইউনিয়নে অন্য জেলায় বহু আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, তারা কিন্তু এসব কর্মকাণ্ড করে নাই। কর্মকাণ্ড করেছে আমাদের নগরীরা। এখানে আওয়ামী লীগকেও নির্যাতন করেছে বিএনপির থেকেও। আওয়ামী লীগের একটা গ্রুপ ছিল না আলাদা, সে গ্রুপকেও কিন্তু নির্যাতন হয়েছে, বাদ যায়নি কেউ। এই জন্যে আমি বলতে চাই, এখন প্রতিশোধের রাজনীতি না, প্রতিশোধ আমরা আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচ তারিখে আমাদেরকে এই ঘুম পড়ার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছে। মানুষ আমাদেরকে সম্মান করতেছে, মানুষ আমাদের পাশে আসতেছে, মানুষ আমাদেরকে ডাকতেছে, এইটা তো আল্লাহর কাছে শুকরিয়া, তাই না? প্রতিশোধ তারা যেভাবে নিচ্ছে, আমরা যদি সেইভাবে নিই, তাই তো আমরা একই দলের লোকই গেলাম, কি তাই না? এই জন্য আমাদেরকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, সংযমের সহিত। হ্যাঁ, যারা আমাদেরকে ঘুমাতে দেয় নাই, যারা আমাদেরকে কেস দিয়ে বিতাড়িত করেছে, তাদেরকে আমরা আল্লাহ তাআলা যদি আমাদের ক্ষমতা দেয়, আইনের মাধ্যমে আমরা করব। আমরা কাউকে আইন হাতে তুলে নেব না, এটা কিন্তু হাদিসেরও কথা, আমরা আইন তুলে নেব না। এই জন্য আমাদের ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে।
বুঝতে পেরেছেন? আর আমাদেরকে সমালোচনা করলে মানে যে কথা মোড়ল বলেছে সমালোচনা করতে হবে, সমালোচনা করা যাবে না। আমরা প্রত্যেকটা জায়গায় আমাদেরকে হাবিব ভাইকে এমপি বানাতে হবে। কঠিন কঠিন ভোট হবে কিন্তু তালা করো না। এই জন্যেই আমাদেরকে এক বছর অন্তর্বর্তীকালীন সরকার মনে হয় এই সালের পঁচিশ সালের শেষে ভোট দেবে। এই জন্যে আমাদেরকে যারা আসছে আমাদের দলে আসুক, সবাইকে আমরা নেব, সবাইকে আমরা নেব। নগরঘাটার মানুষ জিম্মি ছিল, কিছু কুচক্রী মহল বাদে, কিছু কুচক্রী মহল বাদে যারা মানুষকে ঘুমাতে দেয় নাই তাদেরকে আমরা ছাড়বো না, তাদেরকে তাদেরকে আমরা দলে নেব না। সাধারণ আশি পার্সেন্ট মানুষ জিম্মি ছিল, তারা আমাদের দলে আসুক, তাদেরকে আমরা স্বাগত জানাবো। যে দলই করুক না কেন, যে দলই করুক না কেন, তারা আমাদের মাঝে আসুক। তারা ছিল জিম্মি, অসহায়, তাদের আমরা কথা বলতে পারি না, তারা কি কথা বলবে? আমরা তো কথা বলতে পারিনি, তা তারা কি কথা বলবে? এই জন্যে তারা আসুক। আমাদের নগরঘাটা আপনারা জানেন হিন্দু অধ্যুষিত এলাকা। আমার মনে হয় অন্য অন্য ইউনিয়ন সাতক্ষীরা জেলায় কোথায় কি হয়েছে আমি জানি না, কিন্তু আমার ইউনিয়নে নগরঘাটা হিন্দু অধ্যুষিত এলাকায় কোথাও কোনো হিন্দু নির্যাতিত হয় নাই। এই জন্যে আমরা নগরঘাটা সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখতে চাই। আমাদেরকে ইউনিয়ন পরিষদ করতে হয়। আমরা প্রায় পঁয়তাল্লিশ বছর আমরা এই মানুষের সেবা করে গেছি। ভুল ত্রুটি হবে এই মানুষ মাত্রই। যাই হোক, আমরা সেইভাবে আমাদের নয়নমণি হাবিব ভাইকে আমাদেরকে এমপি বানাইতে হবে। এমপি হলেই কিন্তু তিনি মিনিস্টার। তারেক জিয়ার আস্থা বচন, খালেদা জিয়ার সন্তান তুল্য এই হাবিবুল ইসলাম হাবিব ভাই, কিন্তু তাকে সংগ্রাম করতে হয়েছে কঠিনভাবে। কোনো কিছু জীবনে তার সংগ্রাম ছাড়া আসেনি। তিনি কিন্তু দু হাজার এক সালের নির্বাচনে প্রথম দিদারকে দিয়েছিল নমিনেশন, পরে কিন্তু হাবিব ভাই সংগ্রাম করে আবার নমিনেশন তিনি নিয়েছিলেন। এই যে তিনি আমাদের মাঝে ছিলেন, ছোট ছোট কেস দিয়ে তাকে দমন করতে পারি নাই, পরে তাকে মিথ্যে কেস দিয়ে সত্তর বছর জেল দিয়েছেন, তাই না? তার জীবনে কিন্তু সংগ্রাম করতে হয়েছে। এই জন্য আমাদেরকে সংগ্রাম করে আমাদেরকে হাবিব ভাইকে এমপি বানাতে হবে। এই এমপি বানাতে গেলে আমাদেরকে এখন থেকেই এই সাংগঠনিক কর্মকাণ্ড আমাদেরকে প্রত্যেক বাজার হাট যেখানে আছে হাবিব ভাই স্লোগান থাকবে।
উন্নয়নের কথা বলতে হবে। আমাদের এই সুন্দর বাংলাদেশটাকে বিগত ষোলোটি বছর মেগা প্রকল্প দিয়ে দেশটা কিন্তু লুটপাট করে গেছে। আমাদের ইউনিয়নে কোথাও কাজ হয়েছে? বলেন, কোথাও কোনো কাজ হয়েছে নগরঘাটা ইউনিয়নে? একটি রাস্তা হয়েছে চেয়ারম্যানের বাড়ি টু পিসি রোড, আর কোথাও হয়েছে? হয়েছে? আপনারা বলেন, সত্যি কথা যেটা হয়েছে? হয়েছে কি? হয়েছে কি তাই বলেন। যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে, ওপেন ওপেন করে দিয়েছিল। এই জন্যে আমরা বলতে চাই নগরঘাটা ইউনিয়ন এবং সমস্ত বাংলাদেশকে উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে গেলে এই যুব সমাজকে এগিয়ে আসতে হবে, এই যুব সমাজকে আমাদেরকে কাজে লাগাতে হবে, সোনার বাংলাদেশকে আবার সোনার বাংলায় পরিণত করতে হবে। যাই হোক, আজকের আমি আপনাদের শীতের প্রচণ্ড শীতের মাধ্যমে আপনারা আসছেন, আমার ভাষা নেই আপনাদের কি জানাবো ভাষা, আন্তরিকভাবে মোবারক জানাচ্ছি। আর আজকের এই এই আয়োজন, এই যে আয়োজন করেছে আমার ছোট ভাই সাবেক বারবার যুবদলের সভাপতি হাবিবুর ইসলাম হাবিব এবং আমার চাচা ওসমান শাহিন, আরও আমার যুবদলের কর্মী ভাইরা, আমার সহযোগিতায় আমার চাচা ওসমান অক্লান্ত পরিশ্রম করে আমার ছোট ভাই হাবিব আসলে একটা সুন্দর আয়োজন করেছে। এই আয়োজনটা সব ওয়ার্ডে আমি দেখতে চাই, এই আয়োজন, এই কর্মী সম্মেলন সব ওয়ার্ডে আমি দেখতে চাই। এক নম্বর হয়েছে, এই সাত নম্বর হলো পরপর সব ওয়ার্ডকে কর্মীকে, একটা কর্মী যে কথা মোড়ল বলেছে, নেতার চেয়ে একটা কর্মীর মূল্য হাজার গুণ বড়। নেতা বসে চেয়ারে আর কর্মীকে বসতে আছে, কিন্তু একটা কর্মী হারালি খুব কঠিন অবস্থা। আমার সাথে চেয়ারম্যান যখন করেছি, আমার নিজের চাচার মতো আমাকে সম্মান করেছে জলিল এবং আমার চাচা তসিন।